মাথার গোলাগুলি নাকি খালি সব আওয়াজ পাওয়া গেছে।
এবার কারা মারছে আমরা দেখি না আসলে, শুধু আমি না, এখানে কেউ দেখেনি।
সম্প্রতি আধিপত্য বিস্তার ও অবস্থান নিয়ন্ত্রণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে চট্টগ্রামের বাকলিয়া এক্সেস রোডে। সে সময় সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে অন্তত কয়েকজন আহত হয়েছেন ও ছাত্রলীগের কর্মী সাজ্জাদ মারা গিয়েছেন। নিহত সাজ্জাদ মূলত আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তবে পাঁচ আগস্টের পর ভোল পাল্টিয়ে রাতারাতি যুক্ত হন যুব দলের বহিষ্কৃত নেতা এমদাদুল হক বাদশার গ্রুপের সঙ্গে। অনুসন্ধানে উঠে এসেছে, সংঘর্ষে উভয় পক্ষই নিজেদেরকে বিএনপি ও যুব দলের কর্মী দাবি করলেও প্রকৃত ঘটনা মূলত স্থানীয় দখলবাজি এবং ক্ষমতার লড়াইয়ে। এই অঞ্চলে দীর্ঘদিন ধরে রাজনৈতিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই শক্তিশালী গ্রুপ কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। এলাকাবাসীর সূত্রে জানা যায়, সংঘর্ষের মূল দুই পক্ষ হল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের অনুসারী এবং যুবদলের বহিষ্কৃত নেতা এমদাদুল হক বাদশার গ্রুপ। আরেক পক্ষ হল পটিয়ার সোহেল মেম্বার ও চকবাজার থানা যুবদলের সাবেক সাহিত্য বিষয়ক সম্পাদক এন বোরহান উদ্দিনের গ্রুপ। স্থানীয়রা জানান, সংঘর্ষের দিন সোমবার রাত বারোটার পর থেকে রসুলবাগ, বগারবিল ও বলাকা আবাসিক সৈয়দ শাহ রোডের আশেপাশে বাদশার শতাধিক অনুসারী অস্ত্র হাতে অবস্থান নেন। স্থানীয় দোকানদারদের হঠাৎ দোকান বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। আতঙ্কে দোকানদাররা ভেতরে ঢুকে যান এবং বিদ্যুতের লাইনও বন্ধ করে দেওয়া হয়। এমন পরিস্থিতিতে অন্ধকারে একে অপরের দিকে গুলি ছোড়ার সময় সাজ্জাদ গুলিবিদ্ধ হন। তিনি বলাকা আবাসিক এলাকায় পড়ে যান এবং পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে নিহত সাজ্জাদের পরিবারের দাবি, মোবাইল ফোনে কল দিয়ে রাতে ডেকে এনে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।
কি আনছে?
কারা ডাকলেন?
একটা ছেলে ফোন করছে, ফোন করে বলতেছে তুমি তো বেসিকের ফুল আসো এ দূরতে, এ দূর থেকে আমার সামনে, আমার সামনে ফোন করছে, আমি মোবাইলটা আনলে আমি সব করবো।
স্থানীয়দের প্রশ্ন, সংঘর্ষের মাত্র দশ মিনিটের মধ্যে বাদশা গ্রুপ কিভাবে এত দ্রুত আহতদের হাসপাতালে নিয়ে যেতে এবং মিডিয়ায় বক্তব্য দিতে সক্ষম হলো? অনেকেই মনে করছেন ঘটনাটি ছিল পূর্ব পরিকল্পিত, যাতে বাদশা নিজের রাজনৈতিক অবস্থান শক্ত করতে পারেন।
গ্লাস ফ্লাস ভাঙা এগুলো দেখতেছি।
পুলিশ সেনাবাহিনী এসে আমাকে জিজ্ঞেস করছিল ওদেরকে নিয়ে চলতে, আমি তো আমি সব জানি না, আমি তো বাসায় চলে গেছিলাম। হয়তো মার্ডার হয়েছে, আমি এমনি শুনছি মার্ডার হয়েছে, আমি এমনি দেখিনি।
হ্যাঁ, এদিক দিয়ে গেছিল তো, এদিক দিয়ে গেছিল, এদিক গেছে আর কি, এদিক দিয়ে এদিকে গেছে, এদিক দিয়ে মাথার দোলা গুলি নাকি খালি সব আওয়াজ পাওয়া গেছে। একটা একটার পরে হবে আর কি, অস্ত্র আছে না কি আছে দেখা গেছে না। এদিক দিয়ে গেছে, তখন যখন এলে আইছিল তখন আমরা দরজা লাগাই দিই।
নিচের দিকে হয়েছে শুনছি, এবার কারা মারছে তো আমরা দেখি না আসলে, শুধু আমি না, এখানে কেউ দেখেনি। মাছটা কারা মারছে আমরা দেখি আচ্ছা, আমরা দেখি না। আমরা সকালে এসে দোকানে এভাবে দেখছি, বা যতটুকু এতটুকু ভাঙা এখানে দেখছি। আমরা এরকম মারামারি, আমি আসছি তো অনেকদিন ধরে, দুই তিন চার মাস হচ্ছে মানে এই খুনের লেজ ধরে মারামারি, হঠাৎ হঠাৎ কি জন্য হয়েছে সেটাও বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
শান্ত পরিবেশ ছিল, তেমন একটা আসলে মারামারি এরকম কোনো দৃশ্য দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই বিকেলের দিকে একটা গ্রুপ শোডাউন দিছিল, ওটা দেখছিলাম, মানে এক বিকেলের দিকে একটা এখানে শোডাউন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে রাতে হয়তো বা এই শোডাউনকে কেন্দ্র করে বিভিন্ন কারণে হয়তো হতে পারে জিনিসটা। ঠিক আছে, কেউ তো এখানে নির্দিষ্ট জিনিস আমরা দেখিনি এখানে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওগুলো থেকে দৃশ্যমান উভয় পক্ষের মধ্যে রাজনৈতিক এবং ব্যক্তিগত সম্পর্কের জটিলতা রয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালের সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এমদাদুল হক বাদশা দাবি করেন, এক্সেস রোডে বোরহান, সোহেল, মিল্টন, হিরণ এরা সবাই মাদকাসক্ত। এলাকার নিয়ন্ত্রণ নিয়ে তারা গোলযোগ সৃষ্টি করেছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ও ভিডিওতে দেখা যায় বোরহান ও সোহেলও বাদশার সহযোগী। আর এটি নির্দেশ করে যে একই রাজনৈতিক ছাতার নিচেই দুই গ্রুপ ক্ষমতার লড়াইয়ে জড়িত ছিল।
যারা নিহত, যে ছেলেটা নিহত হয়েছে সে ছাত্রদল করে, তার বাড়ি দক্ষিণ বাকলিয়া। আমাদের চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম সম্পাদক আসাদ, আসাদের সাথে সেই রাজনীতি। না না, আমার সে তো ছাত্রদল করে ভাই, আমি তো যুবদল করি।
ঘটনার পেছনে দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। সোহেল মেম্বার পটিয়ার সাত নম্বর জঙ্গলকাইন ইউনিয়নের নির্বাচিত জনপ্রতিনিধি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সদস্য। তিনি একাধিক মিথ্যা মামলায় গ্রেফতার এবং কারাবাসে ছিলেন। এন বোরহান উদ্দিনও চকবাজার থানা যুব দলের সাবেক সাহিত্য বিষয়ক সম্পাদক হিসেবে বিএনপির রাজনৈতিক ছায়াতলে কাজ করেছেন। স্থানীয় বিশ্লেষকদের মতে এই দুই গ্রুপ একে অপরের আধিপত্য ভাঙার জন্য পরিকল্পিতভাবে সংঘর্ষে জড়ায়। ছাত্রলীগ কর্মী সাজ্জাদের হত্যার ঘটনায় এলাকায় আতঙ্ক এবং ক্ষোভ তৈরি হয়েছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, ঘটনার পর মিডিয়ায় দায় চাপানোর প্রক্রিয়া সাজানো নাটক বলে মনে হচ্ছে। ছবি, ভিডিও এবং সাক্ষ্য অনুযায়ী ঘটনাস্থলে বাস্তবতা রাজনৈতিক পরিচয়ের আড়ালে অনেকটাই ভিন্ন। সুষ্ঠু তদন্তের মাধ্যমে হত্যাকাণ্ডের সাথে জড়িত মূল আসামিদের গ্রেফতার করবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা নিহত পরিবারের। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram।